আসসালামু আলাইকুম, Engineers enterprise থেকে আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। এখন আপনারা আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠারো ইঞ্চি মিশরি ডিজাইনের একটা নইচা বা রেলিং। এটা আপনারা ছাদে এবং হচ্ছে আপনার ব্যালকনির যে নিচের যে ডিজাইন আছে ওইখানে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার উচ্চতা আপনার আঠারো ইঞ্চি আছে আর এটা ডায়ামিটার আছে চার ইঞ্চি। এটাতে তিন সুতা রড ব্যবহার করা হয়েছে, একটা ফুল নিচে থেকে উপর পর্যন্ত। আপনারা এটা আপনার ছাদে এবং হচ্ছে ব্যালকনির নিচে ব্যবহার করতে পারেন। এটা দেখতে খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর লাগবে যখন এটা আপনার কালার করবেন, খুবই ভালো দেখাবে। এটা আমরা সারা বাংলাদেশ অনলাইনে ডেলিভারি দিচ্ছি আর আমাদের ডেলিভারি কস্ট ফ্রি। আপনারা আমাদের কাছ থেকে কোনো ডেলিভারি কস্ট দিতে হবে না আমাদেরকে, আমরা নিজস্ব পরিমাণে পৌঁছে দিব। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার চাইনিজ আঠারো ইঞ্চি ডিজাইন। এটা আপনার ছাদে ব্যবহার করতে পারেন, আবার ব্যালকনিতে ব্যবহার করতে পারেন। এটার উচ্চতা আঠারো ইঞ্চি আছে, হ্যাঁ এটার উচ্চতা আঠারো ইঞ্চি আছে। আর এটার এমনিতে ডায়ামিটারে আছে হচ্ছে আপনার সিক্স ইঞ্চি, ছয় ইঞ্চি আছে। আর এখানে আপনার তিন সুতা রড ব্যবহার করা হয়েছে। এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুবই সুন্দর। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা পিস। আর এই আঠারো ইঞ্চি ডিজাইনটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা পিস। আপনার প্রোডাক্টের পরিমাণ কম বেশি হলে আমরা একটু ডিসকাউন্ট করার চেষ্টা করবো যতটুকু করা যায়। এখন আপনারা আমার সাথে যে ডিজাইনটা দেখবেন এদিকে শাহিন, হ্যাঁ এখন যে ডিজাইনটা দেখবেন এটা হচ্ছে আপনার মিশরি সাতাশ ইঞ্চি রেলিং। এটা আপনার ছাদে এবং সিঁড়িতে ব্যবহার করতে পারেন। এটার উচ্চতায় আছে আপনার সাতাশ ইঞ্চি আর এইদিকে আছে হচ্ছে আপনার চার ইঞ্চি। এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে। এটা আমরা সারা বাংলাদেশ ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পার পিস তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলা ডিজাইন যেটাকে বলে। এটা পার পিস হচ্ছে দুইশো টাকা। এটাও তিরিশ ইঞ্চি আছে, এটা আপনারা ছাদে ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা পার পিস। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর এখন যে ডিজাইনটা দেখবেন বকুল ফুল যেটা চলে বেশি চলে যেটা, এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি আপনার মিশরি রেলিং। এটা লম্বা একত্রিশ ইঞ্চি আছে আর হচ্ছে আপনার প্রস্থে আছে হচ্ছে আপনার চার ইঞ্চি। আর এটাতে তিনশো রড ব্যবহার করা হয়েছে। আপনার এটার দাম হচ্ছে চারশো টাকা পিস, পার পিস চারশো টাকা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। এটার দাম হচ্ছে পার পিস চারশো টাকা। এখন আপনারা আমার কাছে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা হচ্ছে চল্লিশ ইঞ্চি ইটালিয়ান রেলিং এর ডিজাইন। এটা আপনারা ছাদে ব্যবহার করতে পারবেন, শুধু ছাদেই ব্যবহার করার জন্য এটা। এটার হচ্ছে আপনার উচ্চতায় চল্লিশ ফিট, আর এইভাবে যে ইয়াটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি, ব্যাসটা হচ্ছে আট ইঞ্চি। এখানে আমরা দুইটা করে রড ব্যবহার করছি, তিন সুতা রড আপনার দুইটা করে ব্যবহার করছি। এটা হচ্ছে একদম নিচে থেকে উপর পর্যন্ত। এই ডিজাইনটার দাম পার পিস হচ্ছে সাতশো টাকা পিস, এবং হোম ডেলিভারি আপনার ডেলিভারি ফি দিতে হবে না, বাংলাদেশ যে কোনো প্রান্তে হন না কেন আমরা আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেব। এটা হচ্ছে আপনার ইটালিয়ান চল্লিশ ইঞ্চি ডিজাইন। এই ডিজাইনটা ইনশাল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি আমরা, সারা বাংলাদেশ এগুলা ডেলিভারি দিতেছি। আহ তো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। Engineers enterprise, সৈফুল্লাহ বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ, ফেসবুক আমাদেরকে নক করতে পারেন। আমরা আপনাদের সাথে যে কোনো সময় কথা বলতে প্রস্তুত। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।